নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি জলেশ্বরী মাছ বাজারে। হ্যাঁ, এই মাছ বাজারে কিন্তু সমস্ত লোকাল মাছ এবং জ্যান্ত মাছ পাওয়া যায়, সমস্ত কিছুই। আজ আপনাদের দেখাবো কি কি রয়েছে এই বাজারে, আসুন দেখাচ্ছি। দেখুন জ্যান্ত চিংড়ি মাছ নড়ছে, চিংড়ি মাছ নড়ছে।
কালকে দিন আজকে চিংড়ি দাম বেশি বেশি দাম কমে গেছে, কালকে দাম অল্প বাড়ি দাম বেড়ে গেছে। এই যে লোকাল লোকাল চিংড়ি খালে
দেখুন জ্যান্ত চিংড়ি মাছ, সচরাচর কিন্তু দেখা যায় না এই জ্যান্ত চিংড়ি মাছ হাঁটছে। জ্যান্ত চিংড়ি মাছ সচরাচর কিন্তু এরকম চিংড়ি মাছ আমরা দেখতে পাই না যে কোনো বাজারে, জ্যান্ত চিংড়ি মাছ।
এই যে ভাই,
এছাড়াও সমস্ত চিংড়ি মাছ। দাদা আপনার নামটা বলবেন?
আমার নাম সুনীল হালদার।
এই দেখা যাচ্ছে জ্যান্ত চিংড়ি,
জ্যান্ত গাজল ডোবার লোকাল চিংড়ি পাবেন, বরলি পাবেন, ট্যাংরা পাবেন, গাজল ডোবার, হ্যাঁ সব লোকাল।
সব লোকাল
তিস্তার লোকাল শিং, লোকাল ট্যাংরা, লোকাল চিংড়ি।
চিংড়ি। কত করে আজকে?
আজকে একশো ষাট টাকা পাবেছিলাম দাদা, আজকে দাম কম। আসলে দিন দুইশো দুইশো টাকা পাবেছি, আজকে দাম কমে গেছে একশো ষাট টাকা পোয়া।
আর অন্য মাছ?
অন্য মাছ ট্যাংরা দুশো টাকা কেজি পোয়া, আর হলো বরলি দেড়শো টাকা পোয়া, নৈতালি একশো তিরিশ টাকা পোয়া, আর আপনার মাগুর মাছ তিনশো টাকা পোয়া, বারোশো টাকা কিলো।
আমরা দেখাচ্ছি অন্য আরেকটি দোকান, যেখানে রুই কাতল, কাতল মাছ, রুই মাছ রয়েছে, চাপলা মাছও, চাপলা মাছও রয়েছে। এগুলো কিন্তু সব লোকাল মাছ, লোকাল মাছ। এই জলেশ্বরী বাজার কিন্তু ফেমাস লোকাল মাছের জন্যই আর জ্যান্ত মাছের জন্যই।
বহু দূর দূর থেকে এই লোক আসে সমস্ত জিন্দা মাছ নেওয়ার জন্য, লোকাল মাছ নেওয়ার জন্য। আমরা কথা বলবো আরেকজন দাদার সাথে। দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম ধনী সেন।
কি কি মাছ রয়েছে আজকে আপনার দোকানে?
আমাদের গাজলডোবা থেকে আসে, অপশন থেকেও আসে।
এই রুই কাতলের দাম কি রয়েছে আজকে?
রুই দুইশো করে বেচতেছি, কাতল গোটা আড়াইশো, কাটা তিনশো,
আর চাপলা মাছ?
চাবিলা তিরিশ টাকা পোয়া, পঁয়ত্রিশ চল্লিশ ঠিক নেই। আজকে বাজার খারাপ, একটু কম দামে বেচবো, লোকজন নাই পাকা।
আমরা দেখাবো আরো দোকানে রয়েছে বাটা মাছ, বিভিন্ন সাইজের বাটা মাছ পাবেন এখানে। বাটা মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি রয়েছে, রুই কাতল, লোকাল রুই, রুই মাছ, লোকাল রুই মাছ। দেখাবো অন্য আরো দোকানে কি মাছ রয়েছে। রয়েছে আর মাছ, ফলি মাছ,
একশো টাকা, এটা আশি টাকা, এটা সত্তর টাকা,
বরলি,
নব্বই টাকা দেন না।
ট্যাংরা রয়েছে, পাবদাও। আর চিংড়ির ভ্যারাইটিস রয়েছে এই দোকানে, বিভিন্ন সাইজের চিংড়ি রয়েছে, সবই কিন্তু লোকাল চিংড়ি। কেন রুই কাতল সমস্ত মাছই কিন্তু রয়েছে। দেখাবো অন্য দোকান। এখন জ্যান্ত শিং মাগুর, জ্যান্ত শিং আর মাগুর সমস্ত। কথা বলবো দাদার সঙ্গে।
আচ্ছা বলেন।
তোমার নামটা, তোমার নামটা কি কি মাছ আছে আজকে?
রতন সেন। চিংড়ি আছে আর মাগুর আছে।
হ্যাঁ, কত দাম যাচ্ছে আজকে?
চিংড়ি একশো তিরিশ টাকা পোয়া, আর মাগুর মাছ ছয়শো সাতশো টাকা কিলো।
হ্যাঁ, কিলো। এগুলো কি সব লোকাল চাষের নাকি লোকাল?
লোকাল লোকাল
কেমন বাজার, কেমন আজকে?
বাজার তো ভালো চলছে।
দেখুন একদম লোকাল মাছ, সব লোকাল মাছ।
এই বাজার কিন্তু জলেশ্বরী বাজার, এই বাজার কিন্তু সত্যিকারের লোকাল মাছের জন্যই কিন্তু বিখ্যাত। মাছের দামও কম এবং দূর দূরান্ত থেকে লোক আসে লোকাল মাছ নেওয়ার জন্য, জ্যান্ত মাছ নেওয়ার জন্য। দেখুন এখানে ইলিশ মাছও রয়েছে। ইলিশ
লোকাল লোকাল শিং মাগুর।
ইলিশ মাছের দামটা কিন্তু একটু হলেও বেশি আছে, বারোশো টাকা কেজি বলছে। যাই হোক, আশা করছি যে ইলিশ মাছের আমদানি আরো বেশি হবে, সাধারণ মানুষ ইলিশ মাছ খেতে পারবে। আপনার নামটা বলবেন?
সঞ্জয় হালদার।
আজ ইলিশ কত করে যাচ্ছে?
বারোশো, এগারোশো, হাজার।
কিরকম সাইজের?
হ্যাঁ,
সাইজ কিরকম?
সাইজ আছে ছয়শো, সাতশো, পাঁচশো
আচ্ছা, ইলিশ মাছের আমদানি কি এবার হবে মনে হচ্ছে?
হবে, আরো এক দেড় মাস দেরি আছে।
সাধারণ মানুষ খেতে পারবে?
সাধারণ মানে সবাই খাইতে পারবে, অসুবিধা নেই,
আচ্ছা,
গরিব শ্রেণীর লোকও খাইতে পারবে।
আর চিংড়ি কত যাচ্ছে আজকে? চিংড়ি
চিংড়ি সাড়ে তিনশো, চারশো টাকা কেজি, একশো টাকা পিস।
আমরা দেখাচ্ছি সেই সমস্ত বাজারের ছবি, সেই বাজারের ছবি, সমস্ত লোকাল মাছ। তবে লোকাল জ্যান্ত মাছ খেতে হলে কম টাকায় আপনাদের আসতে হবে ইস্টার্ন বাইপাসের জলেশ্বরী বাজারে। আজ এ পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ আপনারা দেখতে থাকুন Amudarya News. নমস্কার।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।